নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্গত জাউপাড়া ও জুমাইনগর আহলে হাদিস জামে মসজিদের উন্নতি কল্পে যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ বরকতময় ফজিলতময় ইসলামী জালসার সম্মানিত সভাপতি, সম্মানিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজাম, আমার অত্যন্ত মহব্বতের স্নেহের যুবক কিশোর শিশু ভাইয়েরা এবং পর্দার আড়ালের আমার সম্মানিতা মা এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সালাতুল মাগরিবের পর থেকে শুরু করে এ পর্যন্ত সম্মানিত বিজ্ঞ ওলামায়ে কেরামদের নিকট থেকে কোরআনে কারীম এবং হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বয়ান শোনার পরে আজকের ইসলামী জালসার একেবারে শেষ পর্যায়ে এসে কোরআন সুন্নাহ থেকে দুই একটি কথাবার্তা বলার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, সে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। ঠান্ডায় আওয়াজও একটু ঠান্ডা হয়ে গেছে নাকি? আরেকটু আমরা সজোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, আমার আগে সম্মানিত ওলামায়ে কেরাম অনেক গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর আলোচনা আপনাদের সামনে করেছেন। প্রত্যেক আলো আলোচকের, প্রত্যেক আলেমের বক্তৃতায় আলোচনায় সুন্দর, কোরআনে কারিমের কথা সুন্দর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা সুন্দর। যিনি বলুক, যদি সেটা আল্লাহর কথা হয়, যদি সেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস হয়, তাহলে সেই আলোচনাই সুন্দর আলোচনা, সেই আলোচনাই খুব শিক্ষণীয় আলোচনা। আলহামদুলিল্লাহ, আমার আগে যে সমস্ত ওলামায়ে কেরাম আলোচনা করেছেন কোরআনে কারিম থেকে এবং সহিহ হাদিস থেকেই আলোচনা করেছেন।
সুতরাং সেই আলোচনাগুলো অনেক সুন্দর সুন্দর আলোচনা হয়েছে। আজকের মাহফিলের ওই আলোচনাগুলো আমল করলেই আমাদের জন্য এই মাহফিল সফল এবং সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যা আলোচনা হয়েছে এবং আলোচনা হবে, আল্লাহ পাক আমাদেরকে সবগুলোই আমল করার তৌফিক দান করুন। কি আমিন বলতেও কষ্ট হইতেছে নাকি? হ্যাঁ, কষ্ট হইলে চলবে না। এটা জিকিরের মাজলিস, কোরআনের মাজলিস, এজন্য জিকিরের সাথে থাকতে হবে। এজন্য দোয়া করলে আল্লাহুম্মা আমিন বলতে হবে। কোরআনে কারিমের আয়াত বললে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বললে সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার বলতে হবে। যেখানে যেটা বলা দরকার সেখানে সেটা বলতে হবে। এটা হলো জিকিরের মজলিসের আদাব। এজন্য বক্তা বা আলোচক কমান্ড করবে না, অর্ডার করবে না যে সবাই চিল্লাইয়া সুবহানাল্লাহ কন, এটা বক্তা বলা যাবে না। এটা বক্তা বলাটা বেদাত। এটা বক্তা নির্দেশ দিবেন না। এটা যারা শ্রোতা আছেন তারা শুনবেন, আর আমার আল্লাহর কথা শুনতেছি, সুবহানাল্লাহ, আমার রাসূলের কথা শুনতেছি, আল্লাহু আকবার, এভাবে নিজে নিজে বলতে হবে। নিজের জবানে এই জিকিরগুলো অব্যাহত থাকবে। আল্লাহ পাক আমাদেরকে আদাবের সাথে জিকিরের মজলিসের হক আদায় করে বসার তৌফিক দান করুন। সম্মানিত ভাই ও বোনেরা, আমি যে বিষয়ে অল্প একটু সময় কথা বলবো, এই প্রচন্ড শীতের মধ্যে আপনাদেরকে আর বেশি কষ্ট দেওয়া যাবে না। আবার ফজরের সালাত তো আদায় করতে হবে নাকি? নাকি যেদিন মাহফিল হয় ওই দিন ফজরের সালাত লাগে না? অনেক এলাকা আছে যেদিন মাহফিল সেদিন আর ফজরের সালাত লাগে না। দেখা যায় ফজরের সালাতে মুসল্লি নেই। জিজ্ঞাসা করলে, কিরে ভাই আজকে আপনাদের মুসল্লি নাই কেন? বলে যে শাইখ জানেন না আজকে না মাহফিল গেছে। মানে মাহফিল গেলে আর ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না। তো যেই মাহফিলে মুসল্লি কমাই দেয় সেই মাহফিল করার চাইতে না করা ভালো। কারণ মাহফিল করার উদ্দেশ্য হলো মুসল্লি বাড়ানো। যদি মুসল্লি উল্টা কমেই যায় তাহলে ওই মাহফিল করার চাইতে মাহফিল না করে বসে থাকা অনেক ভালো। এই কারণে আমাদের বেশি দেরি করার সুযোগ নাই। তা আজকে আমি যে বিষয়ে আপনাদের সামনে দুই একটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ, বিষয়টি হলো ফিতনা।
বিষয়টি হলো ফিতনা। ফিতনা বুঝেন তো নাকি? এ শব্দটা শুনছেন কিনা এটা বলেন তো দেখি। আপনারা দেখি কোনো কথা কন না, রাগ করছেন মনে হয়। জি, তাহলে কথা বলবেন। আপনারা এই শব্দটা শুনছেন কিনা আগে? শুনছেন না? এই তো পরিচিত জিনিস। দেখবেন যে আমি যে কয়টা কথা বলবো সব আপনাদের জানা কথা, অজানা কথা একটাও নেই। তো বলে আমাদের জানা কথাগুলো কেন বলবেন? এই জানা কথাগুলোই মনে করাই দিলে মানাটা, আমল করাটা সহজ হয়। এই কারণে জানা কথাগুলোই একটু মনে করাই দেওয়ার জন্য, স্মরণ করাই দেওয়ার জন্যই ওয়াজ মাহফিল। তো এই কারণে দেখবেন যে সব আমাদের জানা। তাহলে যে বিষয়ে আমাদের আলোচনা ফিতনা, ফিতনা সম্পর্কে আমরা আগে থেকেই কিছু না কিছু জানি, এটার নাম শুনছি, এটা আমরা কিছু না কিছু বুঝি। আমাদের আলোচ্য বিষয় হলো ফিতনা কি জিনিস, ফিতনার কিছু দৃষ্টান্ত, যে কিরকম ফিতনা আমাদের সমাজে বিরাজ করতেছে, আর এই ফিতনা থেকে নিজের ঈমান, নিজের আমল বাঁচাইতে হইলে, রক্ষা করতে হইলে আমাদের করণীয় কি, এই কয়টা বিষয় কথা বলে আমরা আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমরা একটু ক্লাসের শেষ পর্যন্ত বসার চেষ্টা করব, রাজি আছি তো? আলহামদুলিল্লাহ। এই এলাকার বাইরে তো অনেক ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা ক্লাসের শেষ পর্যন্ত ইনশাআল্লাহ বসার চেষ্টা করব, ঠিক আছে তো ইনশাআল্লাহ? জি। তাহলে প্রথমে আমরা আসি ফিতনা। সহিহ মুসলিমের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, বাদিরু বিল আমাল ফাসাতাকুনু ফিতানান কাকিতাইল লাইলিল মুজলিম ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেন, বাদিরু বিল আমাল, ও আমার উম্মতেরা, দ্রুত গতিতে অতি তাড়াতাড়ি আমলের সাথে লেগে যাও, আমলের দিকে এগিয়ে আসো। আমলের ক্ষেত্রে বিলম্ব করার সুযোগ নাই, দ্রুত গতিতে আমলের সাথে লেগে যাও, আমল করো আমার উম্মত, আমলের সাথে লেগে যাও। কারণ কি? ইয়াতবাউল সালাসাতুন, মাইয়্যিত যখন মানুষ যখন মারা যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মাইয়্যিতকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, তখন ওই মাইয়্যিতের পিছনে পিছনে তিনটা জিনিস তার কবর পর্যন্ত যায়। এই তিন জিনিস হলো আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা জিনিস তোমাদের পিছনে পিছনে কবরস্থান পর্যন্ত যায়। এক নম্বরে ওই মাইয়্যিতটার পিছনে পিছনে মাইয়্যিতের আহালেরা যায়। যেই মানুষটা মারা গেছেন তার ছেলেরা যায়, তার নাতিরা যায়, তার ভাইয়েরা যায়, তার প্রতিবেশী যায়, অন্যান্য আশেপাশের ভাইয়েরা দিনদার মুসলিমেরা যায়। তার আহাল তাকে কবরস্থান পর্যন্ত দিয়ে আসে। তার সাথে সাথে আরো একটা জিনিস যায়, সেটা হলো আমালুহু, তার মালটাও কবরস্থান পর্যন্ত যায়। মাল কেমনে যায়? দেখবেন এলাকার ধনী মানুষটা মারা গেছে, মালদার মানুষটা মারা গেছে, সম্পদশালী মানুষটা মারা গেছে, তার জানাজার মধ্যে মানুষ বেশি। গরিব মানুষটা মারা গেছে, তার জানাজায় মানুষ কম। তাহলে এই মানুষ বেশি হলো কিসের কারণে? মালের কারণে, সম্পদের কারণে। দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের এটা তো আহলে হাদিস সমাজ, এখানে বেদাত মুক্ত সমাজ। কিন্তু যেখানে দেখবেন শিরিক আর বেদাতের আড্ডাখানা, সেখানে মানুষ মারা যাওয়ার সাথে সাথে কোরআন খতমের আসর বসে। একজন মারা গেলেই একবারে দল বল নিয়ে কোরআন খতম শুরু হয়ে যায়। তখন ধনী মানুষ মারা গেছে, ইমাম সাহেবকে হাফেজ সাহেবকে আর ফোন দেওয়া লাগে না, খবর পাওয়ার সাথে সাথে মাদ্রাসার সব ছাত্র নিয়ে এসে কোরআনে কারিম খতম শুরু করে দিছে। কিন্তু গরিব মানুষটা মারা গেছে, ইমাম সাহেবকে ফোন দিলে, ভাই আপনি কোথায়? কয় আমি তো আজকে ছুটিতে, এলাকায় নাই। <laughs> গরিব মানুষ মারা গেলে উনি এলাকায় নাই, ছুটিতে আছে। আর বড় লোক মারা গেছে, খবরও দেওয়া লাগে না, সব ছাত্র নিয়ে যায়, হাজির হয়ে গেছে। তার অর্থ কি? কিসের প্রভাব? সম্পদের প্রভাব, মালের প্রভাব। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন।
আহলুহু ওয়া মালুহু, তার পিছনে পিছনে আহাল যেমন যায় মালটাও তেমন যায়। আরো একটা জিনিস তার পিছনে পিছনে তার সাথে কবরস্থান পর্যন্ত যায়, সেটা হলো আমালুহু। তার জীবনে যে আমল করেছে, যে কাজগুলো করেছে, সে আমলগুলোও তার সাথে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফায়ারজিউ ইসনান, তিন জিনিস তোমার কবর পর্যন্ত গেল, কিছুক্ষণ পরে সর্বপ্রথম তোমার থেকে বিদায় নেওয়া শুরু করবে তোমার সম্পদটা। তোমারে যখন জানাজার পরে কবরের মধ্যে রাখা হবে, তখন সম্পদ তোমাকে লক্ষ্য করে বলবে, এতদিন পর্যন্ত এই গুরুদাসপুরের কত জমিনের মধ্যে, কবলার মধ্যে, দলিলের মধ্যে তোমার নামটা লেখা ছিল, এই দলিল গ্রহীতা অমুক, পিতা অমুক, যত দলিলের মধ্যে, কাগজের মধ্যে, কবলার মধ্যে তোমার নাম লেখা ছিল, আজকে থেকে তোমার নামটা আস্তে আস্তে ওই কবলার থেকে মুছে যাওয়া শুরু হবে, বন্টন নামা তৈরি হবে। আজকে আর তোমার জমি থাকবে না, তোমার সম্পদ থাকবে না, তোমার টাকা পয়সা যা গচ্ছিত ছিল এগুলা আজকে আর তোমার নাই। আজকে থেকে টাকা পয়সা বাগ বাটোয়ারা হয়ে অন্যের হয়ে যাবে। আমি মাল এতদিন পর্যন্ত তোমার সাথে ছিলাম, আজকে তোমার থেকে আমি সম্পদটা বিদায় নিয়ে গেলাম। ওই কোটি কোটি টাকার মালিক মানুষটারে যেমন কবরের মধ্যে রাখা হইতেছে, যে মানুষটার ঘর বাড়ি নাই, কোনো টাকা পয়সা নাই, ওই মানুষটারেও একই কবরে, একই ঘরে, একই জায়গায় রাখা হচ্ছে। অর্থাৎ এই সম্পদ কবরস্থান পর্যন্ত গেল, কবরস্থান থেকে প্রথম নম্বরে সম্পদ বিদায় নিয়ে চলে আসছে। কবর দেওয়া শেষ, এবার আস্তে আস্তে তার থেকে তার আহালের লোকেরাও বিদায় নেওয়া শুরু। প্রথম নম্বরে মুসল্লিরা জানাজা পড়ে বিশাল একটা অংশ বিদায় নিয়ে গেছে। কিছুক্ষণ পরে মাটি দিয়ে দিয়ে অন্য মানুষগুলো বিদায় নিয়ে যাচ্ছে। পরিশেষে তার নিজের সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, তারাও এক সময় ফায়ার জিউসনান আহলুহু ওয়া মালুহু, মালও বিদায় নিয়ে চলে আসলো, আহালটাও বিদায় নিয়ে চলে আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়াবকি আমালুহু, একটা জিনিস তোমার থেকে বিদায় নিবে না, জিনিসটা তোমার সাথে থেকে যাবে।
তোমার কবরের মধ্যে জিনিসটা তোমার সাথে থাকবে, তোমার হাসরে তোমার সাথে থাকবে, তোমার পুলসিরাতে তোমার সাথে থাকবে। আখেরাতের যতগুলা ঘাটি আছে প্রত্যেকটা ঘাটির মধ্যে তোমার সাথে সাথে থাকবে। সেই জিনিসটা হলো আমালহু। সেই জিনিসটা হলো কি? আমল। সুতরাং আমার উম্মত বাদিরু বিল আমাল, দ্রুত গতিতে তাড়াতাড়ি আমলি জিন্দেগি গড়ো, আমলি জিন্দেগি গড়ো, আমলের সাথে লেগে যাও, আমলে লেগে যাও, আমলে ব্যস্ত হয়ে যাও। আরেকটা জিনিস আমার উম্মত ভালো করে মনে রাখবা, ফাসাতাকুনু ফিতানান, অতি শীঘ্রই জমিনের মধ্যে চতুর্দিকে ফিতনা ছড়াই পড়বে। কাকাতাইল লাইলিল মুসলিম, এমন ফিতনা অন্ধকার রাত্রির এক এক টুকরা এক এক অংশের মতো ফিতনা তোমাদের উপরে ধারাবাহিক নেমে আসা শুরু হবে। ওই ফিতনা যখন জমিনে নেমে আসা শুরু হবে, ইউসবিহুর রাজুলু মুমিনান, একজন মানুষ সকালবেলায় ইমানদার মুমিন হয়ে সকালবেলা ঘুম থেকে উঠবে। ওয়ায়ুমসি কাফেরান, দিনের বেলায় তারে ফিতনা এমন ভাবে গ্রাস করে ফেলবে, সন্ধ্যার সময় লোকটা কাফের হয়ে যাবে। কি সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরান, সন্ধ্যা বেলায় লোকটা ইমানদার মুমিন, সকাল না হইতে না হইতে রাত্রি বেলায় তাকে ফিতনা এমন ভাবে গ্রাস করে ফেলবে, সকাল বেলায় লোকটা কাফের। ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া, তার কাছে দুনিয়ার মূল্য এত বেড়ে যাবে, দুনিয়ার দাম এত বেড়ে যাবে, দুনিয়ার সামান্য স্বার্থের বিনিময়ে, সামান্য কিছু টাকা কড়ির বিনিময়ে, সামান্য কিছু অর্থের বিনিময়ে আল্লাহর দিনটা সেই বিক্রি করে দিতে কুণ্ঠাবোধ করবে না। এই হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ফিতনার কথা বলছেন, ফাসাতাকুনু ফিতানান, অতি শীঘ্র, বেশি দূরে নয়, তাড়াতাড়ি তোমাদের মাঝে এরকম ফিতনা নেমে আসবে। আর ফিতনার পরিণতি কি, এটাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলে দিয়েছেন। ওই ফিতনার পরিণতি এত ভয়াবহ, সকালবেলায় মুমিন সন্ধ্যায় কাফের, সন্ধ্যায় মুমিন সকালে কাফের।
এবং এই ফিতনার কারণে আল্লাহর দিন বিক্রি করে দিবে দুনিয়ার সামান্য অর্থের বিনিময়ে, সামান্য পদ পদবীর লোভে, বিভিন্ন কারণে আল্লাহর দিন পর্যন্ত বিক্রি করে দিবে এই লোকটা ফিতনায় জর্জরিত হয়ে। তাহলে আমরা বুঝতে পারি ফিতনা কত ভয়াবহ জিনিস। ফিতনা ঈমান হারানোর জিনিস, কাফের হওয়ার জিনিস। ফিতনা ভালো জিনিস না, ফিতনা খুবই ভয়াবহ এক জিনিসের নাম ফিতনা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বৈঠকে, সলাতের শেষ বৈঠকে চারটা জিনিস থেকে পানা চাইতে বলছেন, বলছেন না? এটা দেখবেন যে অনেক জায়গায় জানা না, কিন্তু আলহামদুলিল্লাহ আহলে হাদিস সমাজের ভাইয়েরা এই দোয়ায়ে মাসুরার আমল করে। চারটা জিনিস, চারটা ফিতনা থেকে দোয়া আমরা।